আসসালামু আলাইকুম। আসলে হিরো আলম আর রিয়া মনির যে বিষয়গুলার, এই জন্য অবশ্য দু একটা কথা না বললেই নয়। যেমন এই বেশ কিছুদিন আগে, অবশ্য রোজার আগে, হিরো আলম এবং রিয়ামণি আমার কাজের জন্য পূবালে গিয়েছিলেন আমার কাজ করতে, এবং কাজ করলো। এর মধ্যে আটটা গল্প ছিল আমার। তার একটা গল্প ছিল যে সেখানে আমি হিরো হিসেবে কাজ করব, রিয়ামণি আমার নায়িকা হিসেবে কাজ করবে। ভালো। তা হিরো আলম ভাইকে বললাম যে ভাই একটা গল্প এরকম আছে, তাই রিয়া শুধু আমার সাথে একটা কাজ করুক। তো তখন হিরো আলম বলল যে ভাই আসলে রিয়া এই একা কারোর সাথে এরকমভাবে কাজ করে না, শুধু আমি ছাড়াও কাউ কারোর সাথে কাজ করবে না। বললাম আচ্ছা ঠিক আছে ভাই, ভালো। একটা জিনিস কথাটার মাঝে বোঝার চেষ্টা করবেন আপনারা সবাই। যেমন হিরো আলম রিয়াকে যথেষ্ট পরিমাণ ভালোবাসে, অনেক সম্মান করে, যেহেতু তার বউ। সে চায় না যে আমার বউ অন্য কারোর সাথে কথা বলুক, অন্য কারোর সাথে অভিনয় করুক, সে আমার কাছে থাকবে, কাজ করলে আমার সাথেই করবে। এটা হচ্ছে হিরো আলম ভাইয়ের মূল উদ্দেশ্য। হুম এখন আরেকটা বিষয়, কতটা সম্মান করে তার বউকে এবং কতটা ভালোবাসে সেটা আমি নিজ চোখে দেখেছি, আপনারা না বললে বুঝবেন না হয়তো। আমাকে হিরো আলম বললো যে স্বপন ভাই আমার নর্মাল পানি হলেই চলবে দেন, কিন্তু রিয়ার জন্য দুই বোতল ভালো পানি নিয়ে আসেন। তো আমার একটা ছেলে ছিল, ওকে পাঠাই দিলাম যে দুই বোতল পানি নিয়ে এসে দাও। তো দুই বোতল পানি রিয়াকে এনে দিল। তো তখন একটা জিনিস বুঝলাম যে আসলে হিরো আলম রিয়াকে কতটা ভালোবাসে, সেটা প্রচণ্ড পরিমাণ ভালোবাসে। হুম প্রচণ্ড পরিমাণ যদি ভালো না বাসত তাইলে এরকম কিন্তু করতো না। গেল। এখন তাহলে রিয়াটা রিয়ারও বোঝার দরকার যে সে আমার স্বামী, সে যেভাবে চাবে আমাকে সেভাবেই তার সাথে চলতে হবে, তার সাথে সংসার করতে গেলে সেভাবে মানতে হবে। কিন্তু রিয়া তো আসলে সংসার করার জন্য আসেনি, সে আইসে ভাইরাল হওয়ার জন্য, যাতে সবাই চিনে জানে, তাকে সবাই ডাকে। উদ্দেশ্য আমাদের মতো মানুষ, আমাদের মতো প্রডিউসাররাই তো তাকে ডাকবে কাজের জন্য, তাই না? কিন্তু এই জিনিসটা রিয়ার বোঝাই ভুল যে উনি যে জন্যে যা করছে তা হবে না।
কিন্তু একটা জিনিস হিরো আলম ভাই অনেক একটা সুন্দর একটা জিনিস সারা বাংলাদেশ না সারা পৃথিবীর মানুষকে বোঝাই দিয়েছেন যে তার বাবার কারণে তার বউকে, এত আদরের বউ, এত ভালোবাসার বউ, যাকে এত শ্রদ্ধা করতো, এত ভালোবাসতো, তাকে রাখবে না। এটা খুব সুন্দর একটা কথা বলেছেন। তার কাছ থেকে অনেক কিছু শিখার আছে আমাদের, আমরা তার কাছ থেকে আরও ভালো কিছু শিখতে চাই। হুম তয় একটা জিনিস যে রিয়া আসলেও আলম ভাইকে কখনোই ভালোবাসতেন না, ভালোবাসতেন হুম তার সিঁড়িটাকে, যাতে তার ধরে উপরে ওঠা যায়। হয়তো সে এখন উপরে উঠছে বিধায় এখন আর ভালো লাগতেছে না। তার বাবা মারা যাচ্ছে, বাবা মারা গিয়েছে, সেই দিন সে কখনো শুটিংয়ে থাকতে পারে না। একটা জিনিস বলে গেছি যে হিরো আলম ভাই তার বউকে আমার সাথে একটা মিনিটের জন্য কথা বলার মতো সুযোগ মানে এরকম দেয়নি, যে কারোর সাথে এইভাবে কথা বলতেও দেয় না, যে না কি না কি করে কি না কি বলে। তাহলে যে লোকটা এতটা শ্রদ্ধা করে, এতটা ভালোবাসে, সেই মানুষটার সাথে রিয়ার এরকম করা ঠিক হয়েছে? হয় নাই। আর এটার যে মানে শাস্তি, সেটা কিন্তু ঠিক রিয়ামণি একদিন পেয়ে যাবে। তাই আমি মনে করি হিরো আলম ভাই আপনাকে অনেক ধন্যবাদ, আপনি সুন্দর একটা কাজ করছেন, সবার চোখ খুলে দিয়েছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।